জামাইরে বলতেছি চলেন না তিনশো ফিট যাই চাপড়ি খাইতে। জামাই আমাকে বলল, কি বলল জানেন? আমাদের ঘরে ভালো ব্লেন্ডার আছে, পপি আছে, কেন তিনশো ফিট গিয়ে চাপড়ি খেতে হবে? বলেন তো কেমন লাগে? জামাইয়ের উত্তর শুনে সোজা রান্নাঘরে গিয়েছি, গিয়ে ভাতের চালের সাথে মসুরি আর খেসারির ডাল পানি দিয়ে ভিজিয়ে রাখলাম সারা রাতের জন্য। সকালবেলা চালগুলোকে ভালো মতো ওয়াশ করে নিয়েছি। আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, একটুখানি আদা রসুন। প্রথমে আমি চালটাকে ব্লেন্ড করে নিয়েছি, তারপরে আমি পেঁয়াজ আর কাঁচামরিচটাকেও হালকা করে ব্লেন্ড করে নিয়েছি। এখানে ধনিয়া পাতা থাকলে ভালো হতো, যেহেতু আজকে আমার ঘরে নাই তাই দিতে পারলাম না। চাল আর ডালটাকে আমি এমনভাবে মিহি করেছি, পুরোপুরি মিহিও হয়নি আবার আধো ভাঙ্গাও হয়নি। পুরোপুরি আধো ভাঙ্গা যদি হয় তাহলে কিন্তু চাপটিটা ভালো হয় না, ছিঁড়ে ছিঁড়ে আসে। এই চাপটির গোলাটাতে একটু আঠালো ভাব থাকতে হবে, এই জন্য আমি সেইভাবে ব্লেন্ড করে নিয়েছি। তারপরে আমি এখানে পরিমাণ মতো লবণ আর হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। তারপর খুব ভালো মতো মিক্সড করে নিচ্ছি। এই তো আমার চাপটির গোলাটা কিন্তু হয়ে গেছে। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছেন আমি কিরকম পর্যায়ে রেখেছি, বেশি পাতলাও না আবার অতটা ঘনও না। এই তো আমি বিসমিল্লাহ বলে চাপটি বানানো শুরু করে দিয়েছি। যতটুকু পাতলা করা সম্ভব অতটুকু পাতলা করে দিচ্ছি। আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বাইরে তো একটু পরপর বৃষ্টি পড়ছিল, এরকম টাইমে গরম গরম চাপটি খেতে কার না ভালো লাগে। আর আমরা চাপটিতে একটুখানি তেল দিয়ে খেতে পছন্দ করি, তাই একটুখানি তেল দিয়ে দিলাম। আর এই ঝাল ঝাল চাপটিটা আমি কিন্তু এমনিই খাবো, কোনো ভর্তা বানাইনি, আমাদের ঘরে এইভাবেই খায় সবাই। তো আপনারা যাদের মন চাবে ভর্তা বানিয়ে নেবেন। আমি শুধু আপনাদেরকে চাপটির রেসিপিটা দেখালাম। আমি অনেক আপুদের দেখেছি চাপটি বানানো ভালো হয় না, কেন ভালো হয় না ওনারা হয়তো বা বুঝতে পারে না। এই যে দেখেন চাপটির গোলাটা দেওয়ার সাথে সাথে ছিদ্র ছিদ্র হয়ে যাচ্ছে, এটাই হচ্ছে পারফেক্ট চাপটি বানানো। আর এতটা মুচমুচে হয়েছে, লোহার তাওয়া থাকলে বেশি ভালো হতো, তবে আমার এই ফ্রাই প্যানটা অনেকদিন ব্যবহার করার ফলে লোহার কড়াইয়ের মতো কিন্তু হয়ে গেছে। নিচের পাশটা কিন্তু খুবই ক্রিস্পি ছিল। আলহামদুলিল্লাহ আমি গরম গরম খাচ্ছি, কারণ কেউ এখনো ঘুম থেকে উঠেনি। আর আমি সকাল সকালই বানাচ্ছি, কারণ যেহেতু গ্যাস চলে যায়, আর আজকে তো বৃষ্টির দিন, বৃষ্টির দিন আরো তাড়াতাড়ি গ্যাস চলে যায়। তো যাই হোক, বর্তমানে নোয়াখালী, ফেনী, কুমিল্লার পরিস্থিতি তো অনেক খারাপ বন্যার জন্য। অনেক অনেক দোয়া করছি আল্লাহ সবাইকে হেফাজত করুক। জুলাই মাসে ছিল রক্তের বন্যা, আর এখন দেখছি পানির বন্যা। আমাদের বাংলাদেশের সাথে যে কি হচ্ছে, আল্লাহ সবকিছু তাড়াতাড়ি ঠিক করে দিও। জামাই তো তিনশো ফিট নিয়ে গেল না, তাই তিনশো ফিটের চাপটি ঘরে বানিয়ে খেতে খেতে বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমাকে সাপোর্ট করার জন্য আমার ভিডিওটি চাইলে একটা শেয়ার দিতে পারেন। আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন। আর আমার এই চাপড়ি রেসিপিটা কেমন লেগেছে সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।